পিছিয়ে কষ্ট পাচ্ছে না এখানে আমার এখানে আশেপাশে একটা ছেলে ক্রিকেট ব্যাট নিয়ে আসছে আমার একটা আমার একটা কোচিং সেন্টার আছে ওখানে থেকে স্টুডেন্টরা এখানে আসছে মুজিদ থেকে মসজিদ থেকে অনেক নামাজি এখানে আসছে তবে একটা বিষয় আমি এখনো বুঝতে পারছি যারা ছাত্র আপনারা যারা পরবর্তীতে ওসি হবেন এসপি হবেন ডিসি হবেন আপনারা কি কোন রাজনৈতিক দলের দালালি করতে চান আপনারা কি আর কোন

এই হতে সমাজ না সুতরাং যারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আপনারা জেনে রাখুন আপনারা এই তরুণ সমাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আমরা কি জানিনা না কত ষোলো বছর আপনাদের কেমনে ছিল আপনাদের কেমনে ছিল আমরা সব জানি

আমাদেরকে সন্ত্রাসে আখ্যা দেওয়ার জন্য বাংলার আকাশে দুর্যোগের ঘনগত দেখা দিচ্ছে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা বেঁচে থাকতে আর বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না কোনো মায়ের বউক আর খালি হবে না কোন ইতিহাস আর হারিয়ে যাবে না কোন দেশ প্রেমিক সাংবাদিক বিদেশে থাকতে হবে না প্রিয় রাজশাহী আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলব সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরে পিসিএসপিটার কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না আরো দিন আছে আমরা আপনাদেরকে বলবো না আপনারা এনসিপি হন আওয়ামী লীগ পন্থী হওয়া

বাংলাদেশের হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যাম্পনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের

আপনি সবাই ভালো থাকবেন আবার যুগের আবার দুর্যুগের ভাবটা দেখা যাচ্ছে সেটার জন্য প্রস্তুতি রাখুন

আমাদের ভারত আমাদের জুলাই পাঁচটা জাতীয় নাগরিক